শ্বশুর বাড়িতে নিয়ে এলাম 5 কেজি মিষ্টি আর 2 কেজি রসমালাই, আর আমার এখানে রাত্রেবেলা খাবার দিছে 2 টুকরা পাঙ্গাস মাছ দেয় আর পোলট্রি মুরগির পাতলা ঝোল। কি ব্যাপার, এর থেকে আর সস্তা কোনো খাবার নাই? এত দামি খাবার তো আমি খাইতে পারবো না, খাইলে আমার পেটে অসুখ হইব।
বিয়ে করার সময় কি মনে ছিল না বাপ মা মারা এতিম মেয়েরে বিয়ে করলে শ্বশুর বাড়ির কোনো আদর জুটবো না? ভাইয়ের সংসারে বড় হয়েছে, এটুকু যে পাইছে এটাই তো কপাল।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে হবে না, আমি গলা দিয়ে খাই নিতেছি।
যে জিনিসটা খাইতে পারো না সেটা খায় আমার খুশি করা লাগবে না এখন। তুমি একটু বসো, আমি ডিম ভাজি করে আনতেছি। ডিম ভাজি করতেছো কেন? রান্না কি ভালো হয় নাই? আসলে ভাবি হয়েছে কি, ও তো ফাঙ্গাস মাছ আর পোল্ট্রি মুরগি খায় না, তাই আর কি। বড় লোক জামাই তো, তাই গরিবের খাবার মুখে ওঠে না।
কি ব্যাপার, তুমি এমন করে হাঁটতেছো কেন? পেটে কি আবার গ্যাস্ট্রিক হয়েছে নাকি?
তুমি যাও ফ্রেশ হয়ে আসো।
আমি কিন্তু জানি সে কেন এমন করতেছে।
এ ভাইয়া দরজা খোলো।
কি ব্যাপার, ছুটির দিন এত সকালে ডাকতেছ যে?
ভাই সকাল 11টা বাজে, এখন আমার জামাইরে কেউ নাস্তা দেয় নাই। ভাবিরে ডাকছিলাম ফ্রিজে চাবিটা দিতে, ডিম আর সবজি নিতে। আর বললো না তোমার ভাইয়ের জন্য ফ্রিজটা লক করে রাখা লাগে, তোমার ভাইয়ের ডায়াবেটিস, তারপরে সে খালি মিষ্টি খা। ভাবি রাতে যখন আমি ডিম নিছিলাম তখন ফ্রিজটা কিন্তু খোলা ছিল, আর আমার জানা মতো না ভাইয়ের কোনো ডায়াবেটিস নাই।
তোর ভাবি ঠিকই বলছে রে, ইদানিং আমার খুব ডায়াবেটিস দেখা দিছে।
আচ্ছা ঠিক আছে, আর ভাবির সাপোর্ট নিতে হবে না, এখন চাবিটা দেও। এই নাও, সকালে নাস্তা বানাইতে বানাইতে প্রায় 12:30 বাজে গেল, একটু খাইয়ে নাও।
কি দরকার ছিল এত কষ্ট করে নাস্তা বানানোর? একটু পরে তো দুপুর আর সকাল একবারই খাইতে পারতাম। আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলবো না, চুপচাপ নাস্তা করতেছি।
এই অনেক হয়েছে শ্বশুর বাড়িতে বেড়ানো, চলে আন চলে যায়, আর বেড়াইতে হবে না।
এই কি বলতেছো, কালকে না এলাম এখনই চলে যাবো। আমি তো ভাবছিলাম এবার কয়েকদিন থাকবো তোমাদের বাড়িতে।
তোমার আবার কে শ্বশুর বাড়ি? তোমার শ্বশুরের বাচ্চা নেই, শ্বশুরের বাচ্চা নেই।
ও কথাগুলো অনেক কষ্টের আগে বলতেছে আর ওর গাল বায়ে পানি পড়তেছে। আসলে মেয়েরা খুব অদ্ভুত, নিজের বাড়িতে স্বামীর কোনো অযত্ন সহ্য করতে পারে না। আচ্ছা ঠিক আছে, আমি রেডি হইতেছি।
আম্মা আপনাকে চা দিব? না থাক পরে দিও। আপা আমার ছেলেরা তো অনেক ধনী বাড়িতে বিয়ে করাইছি, শ্বশুর বাড়ি থেকে টিভি, ফ্রিজ, ঘরের ফার্নিচার যাবতীয় আর অনেক কিছু দিছে। তা আপনার ছেলে শ্বশুর বাড়ি থেকে কি দিছে? নিজের বাড়ির মেয়েরা দিছে, আর কি দিবে? টিভি, ফ্রিজ, মোটর সাইকেল এগুলা কিছু দেয় নাই। আমার ঘরে 2টা ফ্রিজ আছে, 2টা টিভি আছে, আর আমার ছেলের একটা বড় প্রাইভেট কার আছে। আমাদের এগুলার কোনো কিছুর দরকার নাই। আমার ঘরে সবকিছুই আছে, ছিল না শুধু খালি একটা মেয়ে, আর ওরা আমার একটা ভালো মেয়ে দিছে, তাই আমার আর কোনো অপূর্ণতা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আমার বাসায় একটু কাজ আছে। কি তোর সমস্যা? কিছু হলে খালি কান্নাকাটি করস, সুন্দর করে সাজ দিলে কান্দে তো সব নষ্ট করে দিলে। শোন মা, আমার 16 বছর বয়সে বিয়ে হয়েছিল, এত অল্প বয়সেও সংসারের জন্য দিন রাত কাজ করতাম, তারপরে কোনো সম্মান পাইতাম না। শাশুড়ি, ননদ, দেবর সবারই খালি আমার বিরুদ্ধে অভিযোগ থাকতো। একসময় আমি বুঝতে পারলাম আমার চুপ থাকাটাই আমার জীবনে কথা শোনানোর কারণ। তারপর থেকে আমি আর চুপ থাকি নাই, তখন তাদের সব দোষগুলো আঙ্গুল দিয়ে দেখাই দিছি। একটা কথা সবসময় মনে রাখবে, যখন তোর উপর অন্যায় অবিচার হইব তখন চুপ না থেকে অবশ্যই প্রতিবাদ করতে হইব। আর যদি চুপচাপ থেকে একলা একলা নীরবে সবকিছু সহ্য করতে চাস, তাহলে কিন্তু এই সারা জীবনে চোখের জল ফালতে হইব।
আপনি ঠিকই বলছেন মা। এই শোনো, কালকে আমাদের বাসায় ভাই আর ভাবি আসবে, এই নাও বাজার লিস্ট, বাজার করে নিয়ে আসো।
মা একটু এদিকে আসো তো।
কি হয়েছে রে, ডাক্তার আজকে রে?
মা আমি ভাবছিলাম একটা ফাঙ্গাস আর একটা পোল্ট্রি মুরগি নিয়ে আইমো, কিন্তু তোমার আদরের বৌমা যে বড় লিস্ট দিছে, মনে হয় যে বাজার আজকে বাসায় নিয়ে আইতে একটা।
সব সময় খালি বোর পিছনে লাগিয়ে থাকস না, জানতে বলছো তা নিয়ে আইতো যা।
4 পদের মাংসের সাথে 3 পদের মাছ রান্না হয়েছে আমার বউর ভাই আর ভাবির জন্য। ভাবি কি খবর, আপনার বড় লোকদের বাড়িতে এসে কি বড় লোকের খাবার খাইতে পারতেছেন? দেখ বোন, আমি আইছিলাম তোর কাছে, তোর জামাইয়ের তো অনেক কিছুই আছে, আর জানোস তো আমার বর্তমান কি অবস্থা। আমি চাইছিলাম তোর নামে যে মা জমিটা দিয়ে গেছে, জমিটা বিক্রি করে আমি একটা ব্যবসা করতে, তুই এই জমিটার দাবি ছাইড়া দি বোন।
কেন আমি দাবি ছাইড়ে দিমু? এই দাবি আছে বলে আমি আমার বাপের বাড়ি যাই রে আমার জামাই রে নিয়ে পাঙ্গাস মাছ আর পোল্ট্রি মুরগির ঝুলকে আইতে পারি। আর আমি যদি এখন এই জমির দাবি ছাইড়ে দেই তাহলে পরে কদিন পরে বাড়িতে গেলে ফোকের মেশিন লাগান গাড় ধরে বাই করে দেবে বাড়িতে। তোমার অবস্থাটা বর্তমানে এতটা খারাপ না যে আমার জামাই গেলে একটু ভালো মন্দ খাওয়াইতে পারবো না একবেলা। আমার জামাই তো আর তোমাদের বাড়ি থেকে প্রতিদিন বসে থাকে না।
এই তুমি কি বলতেছো এগুলা?
এই চুপ থাকা তো দি তুমি। আচ্ছা ভাবি, ভাই যখন তোমাদের বাড়িতে যায় তখন কি তুমি সকাল 8টা নাস্তা দুপুর 12টা বাজে দিও নাকি? আর আমি এতটা ছোট লোক না তোমাদের অন দেখাই ফ্রিজ থেকে কিছু নেই আমার জামাইরে খাওয়াবো। আমি আমার বাঘ ছাড়বো না, সময় মতন আমি আমার বাঘ বুঝে নেবো।
ঠিক আছে, আর অপমান করতে হবে না, আমরা তোর বাড়ি থেকে চলে যাইতেছি। আমাদের এই সমাজে প্রতিনিয়ত এই ধরনের দৃশ্য দেখা যায়, কিন্তু এই গল্পে স্বামীর টাকা ছিল বলে স্ত্রীর কষ্টটা একটু কম লেগেছে, উত্তর দেওয়ার মতন একটু সাপোর্ট পাইছে। আচ্ছা ভাবুন তো দেখি, যার বাবা নেই, মা নেই, ভালো একজন স্বামীও নাই, তখন তার জীবনটার মধ্যে সে কি পায়? একটা কথা মনে রাখবেন, আমরা কারো না কারো স্বামী, কারো না কারো ভাই, কারো না কারো ননদ, কারো না কারো ভাবি। একটা কথা মনে রাখবেন, আপনি পাথর মারলে পাথর, ইট মারলে ইট, একদিন না একদিন ফিরে পাইবেন, আজ অথবা কাল।